carlo ancelotti র হাত ধরে বদলে যাওয়া ব্রাজিলের আরও একটা দুর্দান্ত জয়। রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে দু বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচে চিলির বিপক্ষে তিন শূন্য গোলের বিশাল জয় পেয়েছে সেলেসাওরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জার্সিতে প্রথমবারের মতো জালের দেখা পেয়েছেন এস্তেভাও উইলিয়ান। ম্যাচে ছেষট্টি মিনিট মাঠে ছিলেন এই তরুণ তারকা। সেখানে চার শট নেওয়ার পাশাপাশি এক গোল করেছেন এস্তেভাও। শেষ অংশে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে জালের দেখা পেয়েছেন লুকাস পাকুয়েতা। ম্যাচের গতি বাড়িয়েছেন লুইস হেনরিকের মতো তারকারা। চিলির বিপক্ষে ঘরের মাঠে ব্রাজিলের তিন শূন্য গোলের বিশাল জয়ের দিন পুরো ম্যাচ জুড়ে আক্রমণাত্মক ফুটবল খেলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচের চৌষট্টি শতাংশ বল দখলে রেখে প্রতিপক্ষের জালে বাইশ শট নিয়েছে ব্রাজিল, যার সাতটি ছিল লক্ষ্য বরাবর। ব্রাজিল কাঙ্ক্ষিত সফলতা পেয়েছিল ম্যাচের শুরুর অংশে। কাসেমিরোর গোলে এগিয়ে যেতে পারত ব্রাজিল, তবে অফসাইডের ফাঁদে পড়ে কাসেমিরোর গোলটি বাতিল হয়েছে। সে সময় এগিয়ে যাওয়া হয়নি সেলেসাওদের। এরপর ম্যাচের প্রথমার্ধের আটত্রিশতম মিনিটে বল শূন্যে ভাসলে সেই বলকে বাইসাইকেল কিকে জালে প্রবেশ করিয়েছেন এস্তেভাও উইলিয়ান। নিখুঁত ফিনিশিংয়ে গোল করে ব্রাজিলকে এক শূন্য ব্যবধানে এগিয়ে নিয়েছেন এই তরুণ তারকা। সেই এক গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করেছে ব্রাজিল। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের বাহাত্তরতম মিনিটে ব্রাজিল পেয়েছে নিজেদের দ্বিতীয় সফলতা। গ্যাব্রিয়াল মার্টিনেল্লির বদলি ফুটবলার হিসেবে একাত্তরতম মিনিটে মাঠে নেমে বাহাত্তরতম মিনিটে গোল করেছেন লুকাস পাকুয়েতা। এর আগে এস্তেভাওয়ের বদলি হিসেবে ছেষট্টিতম মিনিটে মাঠে নামা লুইস হেনরিকের বাড়ানো বল থেকে গোল করেছেন লুকাস পাকুয়েতা। এর চার মিনিট পর ব্রাজিল পেল নিজেদের তৃতীয় গোলের দেখা। ব্রুনো গিউমারেসের গোলে তিন শূন্য ব্যবধানে এগিয়ে যায় ব্রাজিল। দ্বিতীয়ার্ধের শেষ অংশে চার মিনিটের ব্যবধানে দুই গোল করে চিলির বিপক্ষে তিন শূন্য গোলের বিশাল জয় পেয়েছে সেলেসাওরা।